রামলালার আবাহন আসানসোলের বুকে, এ যেন সাক্ষাৎ জীবন্ত রামলালা। রামলালার আবাহন আসানসোলের বুকে, মেকআপের জাদুতে রামলালাকে জীবন্ত করে তুলেছেন শিল্পী। শিল্পীর এই হাতের কাজ মুহূর্তের মধ্যে চমকে দেবে আপনাকে। প্রথম দেখায় মনে হবে অযোধ্যা থেকে রামলালার মূর্তি তুলে আনা হয়েছে শহরের বুকে। শহরে অবস্থিত একটি স্টুডিওতে বসে এমনই কাণ্ড ঘটিয়ে ফেলেছেন মেকআপ শিল্পী রুবি কুণ্ডু। একটি শিশুকে তিনি সাজিয়ে তুলেছেন রামলালার মূর্তির আদলে। তবে রামলালার মূর্তি তৈরি করতে তাকে যথেষ্ট পরিশ্রম করতে হয়েছে। গবেষণা, তারপর হুবহু রামলালার মূর্তির আদলে তিনি সাজিয়ে তুলেছেন এক শিশুকে। রামলালার মডেল হিসেবে এখানে ব্যবহার করা হয়েছে আবির দেকে। আসানসোলের বাসিন্দা আবির রামলালার সাজ পেয়ে ভীষণ খুশি। অন্যদিকে শিল্পীর এই হাতের কাজকে কুর্নিশ জানাচ্ছেন শহরের মানুষ। Bureau report, Extv Bangla.
এতবার আমি যে মেটেরিয়ালস ইউজ করেছি, তো আমি যখন করলাম তো তখন দেখলাম যে মেটেরিয়ালসগুলো যখন বানানো হয়ে গেছে বস্ত্রটা, তখন দেখলাম মেটেরিয়ালসের উপরে এতটাই ভারী হয়ে গেছে যে আমি দেখলাম যে নিতে পারবে না, এত কম বয়সে একটা বাচ্চা অতটা নিতে পারবে না। তো দেখলাম যে আবার ওটাকে কী করে দিলাম, নষ্ট করে দিলাম যে এটা হচ্ছে না। আবার মানে এমন প্রোডাক্ট দিয়ে আমরা ইউজ করলাম, প্রোডাক্ট ইউজ করেছি ওইখানে যে ফোম আমাদের কাছে কী হয়ে থাকে, সবার কাছে খুব আলগার মধ্যে হয়ে থাকে, সেই ফোমের উপরে আমরা ড্রেসগুলো বানানোর চেষ্টা করলাম। তখন দেখলাম না, হ্যাঁ, এটা রামলালারই আদেশ যে যেটা আমার শিশু মানে বাচ্চা রূপে যে রামলালাকে আমরা মেকআপের উপরে দেখাবো, সেই রামলালা নিতে পারবে, কষ্টও হবে না, নিতে পারবে, ও ক্যারিও করতে পারবে।
ওর কষ্টও হবে না, ছোট বাচ্চা যেহেতু।
তো যাই হোক, এই খুব এমন এমন প্রোডাক্ট দিয়ে ইউজ হয়েছে, খুব আলগার উপরে ড্রেসগুলো বানিয়েছিলাম, তাই ক্যারি করা খুবই সম্ভব হয়েছে ওনার পক্ষে।
আর আগামী দিনে ইচ্ছেও আরও।
দিদি, হঠাৎ অযোধ্যার রামলালা বানালেন বা বাচ্চা শিশুকে মেকআপ দিয়ে বানালেন, কেন বানালেন, কী জন্য বানালেন?
বানালাম বলতে ইচ্ছে ছিল, মেকআপ যেহেতু করি, মেকআপ আর্টিস্ট, তো আমাদের নানা রকম একটা ইচ্ছে হয় যে এটা একটু করি, ট্রাই এটা করি। তো রাম তো মাথার উপরে, তো রামকে নিয়েই, শ্রীরাম প্রভু রামকে নিয়েই বানানোর চেষ্টা একটা, ওই জন্যই বানালাম।
কী কী দিয়ে ব্যবহার করা হয়েছে?
ব্যবহার করা হয়েছে আমাদের টিউব ব্যবহার করা হয়েছে,
ফোম ব্যবহার করা হয়েছে, ব্লুগান স্টিক ব্যবহার করা হয়েছে, এইখানে কালার স্প্রে, Paris, মার্কিন,
স্টিক ব্যবহার করা হয়েছে, কালার স্প্রে, প্যারিস, মার্কিন, এরকম মানে যে কম দামের মধ্যে প্রোডাক্ট দিয়ে ব্যবহার করা হয়েছে, কোনো এক্সপেন্সিভ প্রোডাক্ট কিন্তু ইউজ করা হয়নি।
হ্যাঁ।
ক ঘন্টা লেগেছে সময়টা?
আমাদের মেকআপ করতে তো খুবই কম টাইম লেগেছে। মেন হচ্ছে ড্রেস, যে ড্রেসটা মোটামুটি আমাদের 1 মাস সময় লেগেছে বানাতে, কেননা প্রত্যেকটা দিন রাত জেগে জেগে বানানো হয়েছে। আমরা যেহেতু পার্লার করি দুজনে।
তারপর বানানো হয়েছে ওটা আছে। তারপরে হয়েছে কি যে মানে যে যাকে আমরা রাম করেছি সে রাম ওই ড্রেস।